আসসালামু আলাইকুম। সিপিএসসি বগুড়া র‍্যাব বারো এর অভিযানে এগারো লিটার কেরু মদ এবং তিন দশমিক ছয় লিটার দেশীয় মদসহ একজন মাদক ব্যবসায়ী আটক। অদ্য তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত্রি আনুমানিক বিশটা তিরিশ ঘটিকার সময় গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে বগুড়া জেলা সদর থানাধীন বগুড়া পৌরসভার পার হাউস সুইপার কলোনির ভিতর কতিপয় ব্যক্তি অবৈধ মাদকদ্রব্য ক্রয় বিক্রয় করছে। উক্ত তথ্যের ভিত্তিতে র‍্যাব অধিনায়ক দিক নির্দেশনায় অদ্য তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত্রি আনুমানিক একুশ ঘটিকার সময় সিপিএসসি বগুড়া র‍্যাব বারো এর চৌকস আভিযানিক দল কর্তৃক বগুড়া জেলা সদর থানাধীন বগুড়া পৌরসভার পার হাউস সুইপার কলোনির ভিতর জৈনক চান্দু বাসফোরের বসতবাড়িতে অভিযান পরিচালনা করে অভিযুক্ত গোবিন্দ বাসফোর বয়স উনিশ, পিতামৃত স্বদেশ বাসফোর, মাতা মাধবী রানী বাসফোর, সাং নবাববাড়ি গালাপট্টি, পার হাউস সুইপার কলোনী, থানা বগুড়া সদর, জেলা বগুড়াকে এগারো লিটার কেরু মদ এবং তিন দশমিক ছয় লিটার দেশীয় মদসহ আটক করতে সক্ষম হয়। গ্রেপ্তারকৃত অভিযুক্তকে পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য বগুড়া জেলা সদর থানায় হস্তান্তর করা হয়। Firoz Ahmed, A T C squadron leader, company commander, C P S C Bogura RAB বারো। News desk Tanzil Akter Lucky. ওয়েবসাইটে বিডি টু নিউজ টিভি দেখতে লগ ইন করুন B D two news dot com, Facebook page B D two news, YouTube B D two news. এতক্ষণ বিডি টু নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।